মাঝরাতে গজরাজের তাণ্ডব, আতঙ্কে ঘুম উড়েছে সাকরাইলের bonpur noyagaon এলাকার বাসিন্দাদের। হাতির তাণ্ডবে লণ্ডভণ্ড বিঘের পর বিঘে চাষের জমি। জানা যায়, হঠাৎ করে 25 থেকে 30টি হাতির হুঙ্কারে ঘুম ভাঙে এলাকাবাসীর। আতঙ্কে রাতে বাড়ি থেকে রাস্তায় বেরিয়ে আসেন গ্রামবাসীরা। এরপরেই তারা দেখেন হাতির দল চলে এসেছে গ্রামের ভিতরে। বাড়ি ঘর বাঁচাতে শেষে রাস্তায় ব্যারিকেড করতে হয় মানুষকে। এরপর দেখা যায় bonpur ডুলুং নদীর তীর হয়ে হাতির দলটি ঢুকে পড়ে পার্শ্ববর্তী noyagaon এলাকায়। তাণ্ডব চলে চাষের জমিতে। এমনিতেই নিম্নচাপের বৃষ্টিতে নদীর জল বাড়ায় চাষের জমি চলে গিয়েছিল জলের তলায়। তার উপর দাঁতালের উপদ্রবে লণ্ডভণ্ড ধান সবজি চাষের জমি। এর ফলে কার্যত মাথায় হাত চাষিদের। উল্লেখ্য, Jhargram এ গত বেশ কয়েকদিন ধরে আবারও নতুন করে শুরু হয়েছে হাতির তাণ্ডব। সাকরাইলে টিয়াকাটি, পালইডাঙ্গা, bonpur, noyagaon সহ আরও বেশ কিছু এলাকায় হাতির উপদ্রব বেড়েছে। জঙ্গলে ফিরলেও সেই সন্ধ্যা নামলে ঘুরে ফিরে লোকালয়ে চলে আসছে দাঁতালের দল। বারংবার কেন এই ঘটনা? বন দফতরের ভূমিকা নিয়ে ক্ষুব্ধ গ্রামবাসীরা। Jhargram থেকে অরূপ ঘোষের রিপোর্ট, onkar Bangla.